স্যার এতক্ষণ ধরে যা বললেন ওরকম ভয় পাওয়ার মতো কিছু নেই, মানে একটা লিগাল ব্যাপারটা ভয় পাইয়ে দিচ্ছেন, ওরকম ভয়ের কিছু নেই। আমাদের আমরা ধরুন একটা বিজনেস যখন করি তখন আমাদের মেন জিনিসটা কি লাগে, একটা ট্রেড লাইসেন্স করতে হয়, তাই না? তা দেখুন সেই ট্রেড লাইসেন্স আমাদের কোম্পানি করে দিচ্ছে এখান থেকে। দেখুন সেই ট্রেড লাইসেন্স এখানে রয়েছে, আমরা ট্রেড লাইসেন্স করে দিয়েছি। এবার আপনারা আপনার মতো বিজনেস করুন, কোনো অসুবিধা নেই। তারপরে দেখুন একটা বিজনেস করতে গেলে একটা কোম্পানি যখন খুলবেন, তো কোম্পানি করতে গেলে কি লাগে, আমাদের হচ্ছে রেজিস্টার অফ কোম্পানি, মানে আরওসিতে আমাদের মানে নাম দিয়ে, আপনি ধরুন কোন কোম্পানির নাম দেবেন, নাম দিয়ে সেটা রেজিস্টার করতে হয়। সেখানে অনেক ফর্মালিটিস আছে, অনেক খরচাপাতি আছে, সেটা কিন্তু আমাদের ডিরেক্টর সাহেব সব করে দিয়েছে। দেখুন এখানে আরওসিতে আমাদের কোম্পানি সার্টিফিকেট ইনকর্পোরেশন করা আছে। তো এই ব্যাপারগুলো যে যে লিগাল ম্যাটারগুলো জানা দরকার। এরপরে দেখুন আমাদের যেহেতু প্রোডাক্টের মধ্যে অনেক খাদ্য জিনিসগুলো রয়েছে, দেখুন খাদ্যের কিছু আমাদের যে সার্টিফিকেট সেগুলো আছে, কোম্পানি ইনকর্পোরেশন হয়েছে, দেখুন সিন নাম্বার রয়েছে। সিন নাম্বারে আমাদের যদি আপনারা কেউ সার্চ করেন, মানে কর্পোরেট সিএন মানে আমাদের কোম্পানি অ্যাফেয়ার্সে গিয়ে যে আমাদের কোঅপারেটিভ এই সিন নাম্বার দিয়ে, তাহলে আমাদের এই কোম্পানি চলে আসে। তো এরপরে দেখুন আমরা চলে যাচ্ছি, আমরা যখন একটা প্যান নাম্বার, প্যান নাম্বার আমাদের ইন্ডিভিজুয়াল সবারই প্যান নাম্বার আছে। একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে কি বলে প্যান নাম্বার চাই, তো সেরকম আমাদের কোম্পানির ক্ষেত্রেও প্যান নাম্বারটা মাস্ট এখানে তৈরি করতে হয়। তো দেখুন এখানে প্যান নাম্বার আমাদের প্রোক্রিয়েটিভ প্রাইভেট লিমিটেডের প্যান নাম্বারও করা হয়েছে। এরপরে আসছি আমরা দেখুন ট্যান নাম্বার। ট্যান নাম্বারটা কি, আপনারা যখন বিজনেস করছেন একটা লিমিট আছে, তার উপরে যখন ইনকাম হয়ে যায় ট্যাক্স থাকে, সেই ট্যাক্সটা কেটে আমরা কোম্পানি কিন্তু আমরা কি করি গভর্নমেন্টের ঘরে জমা করে দিই, এবং আপনারা যখন ট্যাক্স ফাইল করবেন তখন সেটা কিন্তু রিফান্ড করে নিতে পারেন। সেটা ইনকাম ট্যাক্স ফাইল করলে সেটা তারা রিটার্ন নিতে পারে, বা ট্যাক্সের সাথে যদি বেশি ট্যাক্স হয়ে যায় ওটা অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে দেখুন সেই ট্যান নাম্বার দেওয়া আছে। এরপর রেজিস্টার সার্টিফিকেট, আমরা জিএসটি, জিএসটি যে এটা একটা আগে ছিল কি good service goods and sale tax, এটা হচ্ছে আমাদের এখানে জিএসটি নাম্বারও নেওয়া রয়েছে, যাতে আমাদের যেহেতু গুডসের ব্যাপার রয়েছে জিএসটি নাম্বারও রয়েছে। এরপরে একটা দেখুন আমাদের এটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আমাদের ট্রেড লাইসেন্স যেটা নেওয়া হয়েছে সেটা এটা দেখানো হলো। এরপরে যেটা হচ্ছে খাদ্য, আমরা যে মানে এই যে আমাদের প্রোডাক্টের মধ্যে যে কনজিউমার প্রোডাক্ট রয়েছে সে দেখুন খাদ্য সার্টিফিকেটটা দেখান। হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে খাদ্য যে আমাদের নেওয়া হয় সেটা হচ্ছে এরপরেরটা আমরা যে হ্যাঁ আমাদের যে মানে আমাদের যে কনজিউমার প্রোডাক্ট রয়েছে সেই জন্য সার্টিফিকেট রয়েছে। তো এইসব সার্টিফিকেট আমাদের সবকিছু আছে যাতে আমরা লিগালি ভালোভাবে কাজগুলো করতে পারি। এটা আপনারা সবাই জানেন, মানে লিগাল সাইডটা যদি ঠিক হয় তাহলে কিন্তু কাজ তো আপনাদের করতে হবে। আপনারা সবাই ম্যাক্সিমাম সব লিডার, টিম লিডার রয়েছেন, আপনারা মার্কেটিং ভালো বোঝেন, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যেন লিগাল সাইডটা ঠিক থাকে, তাহলে কোনো প্রবলেম হয় না। আচ্ছা, আপনাদের সবার কাছে মোবাইল আছে তো?
আছে? মোবাইলটা বার করুন তো একবার, নিজেরাই দেখে নিন। মানে কোনো কাউকে যদি নতুন কাউকে করতে চান কিভাবে দেখিয়ে দেবেন, আমাদের এই সাইটে সবকিছু দেওয়া আছে। আপনারা প্রোক্রিয়েটিভের ওয়েবসাইটটা খুলুন। আচ্ছা, এবার দেখুন এখানে নেভিগেশন বলে দেখুন তিনটে দাগ রয়েছে, নেভিগেশন লেখা তিনটে দাগ, মানে একদম টপে বাঁ দিকে সেকেন্ড ক্লিক করে দেখুন, একদম লাস্টের আগেটা কন্ট্যাক্টের আগে দেখুন লিগাল লেখা রয়েছে, লিগালটায় ক্লিক করুন। করে দেখুন এখানে প্রত্যেকটা জিনিস দেখুন দেওয়া রয়েছে। যদি কোনো মানে নতুন কাউকে জয়েনিং করাচ্ছেন সেগুলো দেখাতে গেলে এগুলো দেখাতে পারবেন যে আমরা লিগালি সব দিক দিয়ে ঠিক পেপার রয়েছে। স্ক্রল করে দেখুন, দেখতে পাচ্ছেন কি? ঠিক আছে।